দিয়ে কইরানি।
হাই দর্শক, নুসরাতে কিভাবে মেকআপ করে আপনারা দেখতে পাচ্ছেন সবাই।
হুম।
তো আমরা কিছুক্ষণ পরে কাজ করব। বর্তমানে আজকে আমাদের সাথে মেকআপ ম্যান আসে নাই, সেজন্য নিজেদের কাজ নিজেরা চালাইতে হচ্ছে।
হুম।
তো নুসরাত আছে বর্তমানে মেকআপে। আর এই যে আপু আছে, আপুর নামটা
রোকসানা।
দেখা যায়নি আপুরে।
আমি আসলে আপুর সাথে এই ফার্স্ট টাইম কাজ করতেছি, তো
ওই ব্যাপারে আপুকে চিনি না।
চিনি না তো, তবে মানুষের সাথে হঠাৎ কারো না কারোর সাথে কোথাও না কোথাও দেখা হয়, তো অবশ্যই অবশ্য তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে মানে এই যে গ্লাস থেকে ভিডিও নিচ্ছি, এর জন্য আমিও চলে আসতেছি।
সে আপুর সাথেও দেখা হয়ে গেছে।
হ্যাঁ, কন্টেন্টগুলো যাবে ইয়েস মিডিয়া 2, নতুন একটা ইউটিউব চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা কাজ শুরু করে দেব।
হয়েছে কালো কালো।
আপু কালো হয়নি তো, অসাধারণ হয়েছে,
লাল হয়ে গেছে।
সুন্দর হয়েছে। তো আজকে আমাদের কন্টেন্ট বানানোর স্ক্রিপ্ট নিয়ে এসেছিলাম অত্যাচারী বউ, দ্বিতীয়টা ছিল সিটিং বাজ মাইয়া। এখন দেখা যাক, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে,
কি করা যায়, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেজন্য আমরা একটু আনইজি ফিল করতেছি।
তো অবশ্য এই যে নুসরাতে কিন্তু অনেক সুন্দর করে এবার কথা বলতে পারে। তো এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে কাজ করতে হবে। আর যাদের সাথে এখানে আজকে আমি কাজ করতেছি সবাই নতুন আমার সাথে কাজে, তো আশা করি ভালো কিছু একটা হবে ইনশাল্লাহ। আর আপুদের মেকআপ শেষ হয়ে গেলে আমরা কাজ শুরু করব।
আমি মেকআপ তো জানি না, তার মধ্যে
ওটা দিয়ে সাদা এই মারো, পেন্সিল মারো।
মেকআপ ম্যান না আসার জন্য একটু সমস্যা হয়ে গেছে।
মেজা।
তো আপু অত্যন্ত ভালো ভালো কাজ করে, আর আপু অনেক আগে থেকেই কাজ করতেছে। হয়তো আমি আপুর সাথে ফার্স্ট টাইম কাজ করতেছি, আমি নাও চিনতে পারি, কিন্তু আজকে পরিচয় হয়ে গেলাম। কিন্তু আপনারা যারা চিনেন
নেক্সট আবার কাজ করবো।
সবাই লাইক কমেন্টের মাধ্যমে সাপোর্ট করবেন। আর কোন ধরনের ভিডিও পাওয়া আপনাদের ইচ্ছা সেটা কমেন্ট বক্সে যদি এসে আপনারা বলেন, তাহলে অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই যে কালো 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 একটু।
আর আশা করি ভালো ভালো কিছু কন্টেন্ট আসবে। আমার ডিরেক্টর শিশির ভাই, লিমন, জসিম ভাই, এদের সাথে আমি বেশ কিছুদিন যাবৎ কাজ করতেছি। আপনারা যারা আমাকে চিনেন, তো কোথাও না কোথাও আপনাদের সাথে তো দেখা হয় অবশ্য।
না,
তো যারা ভিডিওটা দেখবেন সবাই লাইক কমেন্টের মাধ্যমে সাপোর্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আর এই যে নুসরাত রাগী মেয়েটা রেগে আছে, মিষ্টি কি মিষ্টি মিষ্টি করে হাসতেছে।
দেখা হচ্ছে না। হুম।